ফেসবুক, ইউটিউবের মধ্যে একটা ভিডিও খুব বেশি ভাবে চলতেছে। এই যে দেখতেছেন একটা উট, উটের কান্দনে সারা পৃথিবী জাগিয়ে গেছে। কারণ উটে কোন কারণে কান্দতাছে, কেউ কইতাছে যে কুরবানি করবার লাগিয়া উটটারে আনছিন, সেইভাবে নাকি চিৎকার করতেছে, কান্দতাছে, এতটাই চিৎকার করতেছে একটা জন্তু, সেই রহস্যটা কেউ বুঝতে পারছে না। আসল ঘটনাটা কি, ঘটনাটা কই হইছে আর উড়ে কি লিখা কান্দতাছে, এই বিষয়টা আজকে আপনাদের সামনে কিছু তুলে ধরে বোঝাবার চেষ্টা করলাম। অবশ্যই লগে থাকুন। চলুন বেশি কথা না কয়ে ভিডিওটা আরম্ভ করি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হইছে উট নিয়া। তাহলে এই যে উটটা যে কান্তাছে আমরা সবই দেখতাছি, কিন্তু কেউই বুঝতাছি না যে এই পশুটা বা এই জন্তুটা কোন কারণে কান্তাছে। তাহলে এই বিষয়টা হইছে এই pakistan এক গৃহস্থের উট গেছিন অন্য একটা গৃহস্থের বগল গেহাইয়া খেত খাইছে, বা কিছুগুলা মা রাগী মানুষ আছে না, কি করছে এই জন্তুটারে এই উডেরে গেহাইয়া মানে দাউদা একটা দিছে, তো একটা ঠ্যাং কাটটা নামা পড়ে গেছে, লগা লগ মানে উড়ে তো রাও করতে না, হাই রে ওয়া ওয়া করে মানে খুব চিৎকার করতেছে, খুব চিৎকার করতেছে। যেহেতু বাদে মানুষ টানুষ আছে, আইসে আয় হাইরা দেখছে যে ঠ্যাং কাটতে গেছে, ঠ্যাং এতটা ভাবে কাটছে মানে একেবারে নামায় আনছে কাটিয়া। তারপরে এই বিষয়টা লইয়া আর যার উট আর যে কাটছে এটা লইয়া কিন্তু মীমাংসা হয়ে গেছে। মীমাংসা হওয়ার পরে তারা তারা মিলে গেছে, কিন্তু এই বস্তুটা কেডা গেহাইরা মানে ভিডিও করছে, ভিডিও করা সারা লাগলো মিলিয়ন মিলিয়ন লোক এরকম হিডে এই ভিডিওটা চলছে। আর ভিডিওটা চলতো না কি লিখা, মানে যখন মানুষটা গেহাইরা ভিডিও করছে, এই ভিডিওটার মধ্যে এত ভাবে কান্না করছে উড়ে, মানুষ কি কান্না করে, মানুষ থেকে আরো বেশি কান্না করে। যেই কান্নাটা থেকে বুঝতে পারা গেছে যে উড়ে নিজে হয়তো মুখটা প্রকাশ করতে পারতেছে না, কিন্তু উড়ে কইতাছে যে আমার লগে অনেক বড় একটা জঘন্য অন্যায় হয়েছে। মানে উড়ের চিৎকারে এতটাই, মানে বেশি বয়স হয়েছে না, মাত্র সাত আট মাসের উট, এত বয়স হয়েছে না, বাচ্চা উট। আর সেই উটের যখন ঠ্যাং কাটছে, এই ঠ্যাং কাটার বেদনায় মানে এতটাই মানুষকে বুঝাইতে চাইছে যে মানুষে জন্তুর লগে আমার লগে উড়ে মানে এরকম বুঝাইছে যে আমার লগে অনেক বড় একটা জঘন্য ঘটনা হয়েছে। এই উড়ের চিৎকারে মানুষ এটাই বুঝতে পারছে। আর এই বিষয়টাই কিন্তু সারা দেশ লইয়া ছড়িয়ে গেছে যে উটের। তাহলে এই উটের ঘটনা কিন্তু আমরা ভারতবর্ষের লগে জড়িত হয়ে গেছে। কিরকম জড়িত হয়ে গেছে যে এই যে উটের যে ঠ্যাং কেটে গেছে, অন্ত এই ঠ্যাং তো আর লাগাবেন নাই, কিন্তু আমরা আমরা ভারতবর্ষের মধ্যে আর্টিফিশিয়াল একটা ঠ্যাং লাগানোর ব্যবস্থা আছে। সেই ব্যবস্থাটাই কিন্তু একজন হিন্দু ভাই, একজন হিন্দু ভাই নাম হচ্ছে রবীন্দ্র, রবীন্দ্র রে এখন সারা পাকিস্তানবাসী প্রশংসা করতেছে যে একটা ঠ্যাং দেওয়ার, একটা ঠ্যাং পাড়াইবার লাগিয়া। তাহলে যেহেতু দায়িত্বটা নিচে অবশ্যই পালন করবে। আর হিন্দু ভাই একটা আমরা দেশের বা মানুষের ধর্ম অনেক বিভ্রান্ত চলতেছে, কিন্তু সেই বিভ্রান্তের সময়ের মধ্যে কিন্তু এই আমরা INDIA থেকে pakistan কি করছে, এই একটা আলাপের ওয়াদা করছে, যেই ওয়াদাটা অবশ্যই কিছু কিছুদিনের ভিতরে আমরা কিন্তু দেখতে পারলাম যে উডের একটা পাও লাগাইছে। এখন উডের অবস্থা কি, এখন উডের অবস্থাটা এতটাই ভয়াবহ হয়েছে, যেহেতু এখন মানুষের জানাজানি হয়েছে বা সরকারের প্রশাসনের দায়িত্ব হয়েছে, যেহেতু এটা একটা এনজিওর ভিতরে নিজে নিয়ে কি করছে যে এটাকে ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট করতেছে সুন্দরভাবে, এখন অফিসিয়ালি ভাবে তারা ট্রিটমেন্ট করতেছে। ট্রিটমেন্ট করে এখন এই যে এরকম পাও গুলো আপনারা দেখতেই পারতেছেন যে এরকম অবস্থা হয়েছে। তাহলে হয়তো তার যেহেতু ঠ্যাংটা পাটা কাটতে ফেলছে, হয়তো এই বছরটা অনেক সময়ের দরকার। তাহলে এই সময়টা অবশ্যই যেহেতু দুর্ঘটনা একটা ঘটতে পড়ছে যদি, তাহলে এটা সময় লাগবে ভালো হওয়ার লাগিয়া। আর এই উড়ের লাগে সবই কিন্তু এতটা চিৎকার করছে, আর মানুষের এই উড়ের চিৎকার দেখে কিন্তু মানুষের চোখ দিয়েও পানি পাচ্ছে, এতটাই চিৎকার করছে এই উড়ে। যদি আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন, হয়তো আমি দিতে পারছি না, আমার যেহেতু একটু সমস্যা আছে, এই বস্তুটা আমি তুলে ধরে আমি ভিডিও মধ্যে দিতে পারি না, যেহেতু আমার একটা কমিউনিটি গাইডলাইন। অবশ্যই যদি আপনারা আমি ছবিগুলো দিছি দেখছুন, যদি আপনারা এই ভিডিওটা পাইছেন তাহলে আপনারা হয়তো বুঝছেন না যে ওই উড়ে কি লিখে চিৎকার পারতেছে। দেখবেন যে একটা উড়ের ভিডিও আইতাছে, খুব কাঁদতাছে উড়ে, এই উড়ে কিন্তু পাকাইতেছে, এই পাকাটার যন্ত্রণাই মানুষকে বোঝাইবার চাইছে উড়ে যে আমরা লগে এরকম একটা অন্যায় হয়েছে। আর কিরকম মানুষে, আর একবার চিন্তা করুন যে একটা মানুষ হইয়া জন্তুর লগে এরকম ভাবে ব্যবহার করার কতটা যুক্তি। আর আমরা দেশ খালি pakistan না, অন্যান্য দেশ আমরা দেশও আছে যে পশুর লগে মানুষে এরকম আচরণ করে। আসলে এরকম আচরণ করা ঠিক না, মোটেও ঠিক না। জন্তু একটা কথা বলতে পারছে না, হ্যাঁ আসতে পারে, আপনি ক্ষেত লাগাইছে একদম অনেক বালা একটা মূল্যবান ক্ষেত লাগাইছেন, যদি একটা বালা মূল্যবান ক্ষেত লাগাইছেন, সেই ক্ষেত যদি আয় খেয়াল, জন্তুর দোষ, জন্তু বুঝে, জন্তু কি কথা বলে, তাহলে যারে কথা বলতে হয় তারও দুটো কথা বলতে হয়। কিন্তু জন্তুরে যে এত বড় শাস্তি দেয় মানুষে, মানুষ হয়ে জন্তুকে শাস্তি দেয়, এর থেকে দুর্ভাগ্যজনক ঘটনা কি হতে পারে? তাহলে মানুষ হয়ে আর জন্তুকে কষ্ট দেওয়া একেবারে বুর্বক বাণী, এছাড়া আর কিছু না। একদম নিম্ন লোকের মানুষ যারা আছে, নলেজ ছাড়া মানুষ যারা আছে, তারাই এরকম এই অমানবীয় কামটা করতে পারে। তাহলে সবাই একটাই অনুরোধ করবো আপনারা, হ্যাঁ মানুষ আছে যেরকম আমরা দেশের মধ্যে বড়ি, ছাগল বা গরু বা অন্যান্য জন্তু যারা পালন আর কি, হ্যাঁ সুইটে মুইটে গেহারে কি গুলা এই কি করে ক্ষেত খোলা খায় ফেলা, খায় ফেললে কি হয়, আপনার ক্ষতি হয়। আপনার ক্ষতি হওয়ার ফলে আপনার রাগ উঠে, আপনার রাগ উঠলে কি করুন, বা জন্তু মানুষ তো পাইনি না, জন্তুরে কিন্তু লাঠি কুবানি সুবানি লাগাই দেয়, তারপরে কি হয় জন্তুর আঘাত হয়। কিন্তু জন্তু যদি আজকে মুখে দিয়ে বলতে পারতো তাহলে কি আপনার জীবনে এরকম আঘাত করতে পারতেন? করতে পারতেন না। তাহলে এরকম মানুষের জ্ঞান বছরের সবরই আছে যে জন্তুকে মারলে কতটা একটা, তারা বুঝে না, আমরা বুঝে এখন যদি মারি কি অবস্থা হইতে পারে। তাহলে এই যে একটা হজাক যে হইছে সারা পৃথিবীটার মধ্যে, হয়তো আপনি এই ভিডিওটা দেখার পরে আপনি অনুভব করতে পারছেন, এই ভিডিওটা দেখে যদি আপনার চোখটা না পানি বার হইছে তাহলে কি বলবো, জন্তুর চিৎকার হইনা মানুষের চোখ দিয়ে পানি বাড়াইছে। আর এখনো চিৎকার করতেছে, এখনো, কারণ তার মা আছে, তার মাকে ছাড়া ওই পশুটা এক লগে থাকতে পারতেছে না। আমি পুরা ঘটনাটা আমি বুঝছি, পুরা ঘটনা আমি অনেক ভিডিও দেখার পরে এই ভিডিওটা বানাইছি, তারপরে এই বস্তুটা আমি ঘটনাটা বুঝে যখন আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে এই উটের চিৎকার সারা দুনিয়া মানুষকে চিৎকার করাইছে, প্রত্যেকটা জাতি ধর্মের মানুষকে। এন জাতি ধর্ম দেখিয়া চিৎকার করছে না, প্রতিটা মানুষ এই অন্যায় দেখিয়া আর আর এই উড়ের লগে যে ঘটনা হয়েছে এই ঘটনাটা দেখিয়া এতটা মানুষ এত ভাবে চিৎকার করছে, এতটাই চিৎকার করছে যে চিৎকারে আমেরও চোখ দিয়ে পানি বাইরে, এত বড় একটা ঘটনা। আর কিন্তু এই বস্তুটা কিন্তু মিটমাট করে ফেলছেন তারা, করার ফলে কিন্তু যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে এরকম আয়া পড়ছে, আবার পরে তা মানে একটা কথা চিন্তা করুন যে সোশ্যাল প্ল্যাটফর্মটা কিন্তু একটু সামান্য কিছু না, একটা সোশ্যাল প্ল্যাটফর্ম আপনার জীবনকে বদলে দিতে পারে। সোশ্যাল প্ল্যাটফর্ম এমন একটা শক্তি আছে, কারণ এই বস্তুটা কিন্তু হাইড হয়ে গেছেন তারা, প্রায় তিন চার দিন আগে ঘটনাটা হয়েছে কিন্তু কেউ জানে না। যখন একটা মানুষকে ভিডিও করে কারিয়া কইরা যখন এই যে উড়ে চিৎকার করে ভিডিও করে ছাড়ছে, তারপরে থেকে মানে আরম্ভ খোঁজাখুঁজি লাগে বলে ঘটনা কই ঘটনা কই এই pakistan।
তাহলে পাকিস্তানের মানুষ যখন সজাগমূলক হয়েছে তখন কিন্তু এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে এরকম একটা শক্তি দেখাইছে, যেই শক্তি হয়তো এই ভিডিওটা যদি আজকে সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে না হইতো তাহলে কিন্তু এই উটের জায়গা উঠ করে কোনো চিকিৎসা দিন নাও হইতো, আর এইভাবেই উড়ে চিৎকার চিৎকার করে হয়তো বিদায় নিতে হইতো, কতটা কষ্ট যন্ত্রণা। তাহলে এই উড়ে কি করছে, এই মানুষ যে হৃদয়বান মানুষে গিয়ে ভিডিওটা করে সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে ছাড়ার পরে যখন মানুষ সজাগ হয়েছে পাকিস্তানের, তখন কিন্তু একটা পরে একটা একটা পরে একটা মানুষ জানছে, তারপর কিন্তু মানুষের চোখ খুলছে। আর এখন গিয়ে দেখুন না এই উটের কতটা আদর, কারণ যে চিৎকারটা পাচ্ছে একটা মানুষও এতভাবে চিৎকার করতে পারে না, জন্তু এতভাবে চিৎকার করে, এখনো করতেছে। এখন যে ভালো হয়ে গেছে এরকম না, হয়তো চার পাঁচ দিন হয়েছে মাত্র। তাহলে এই যে হয়তো এই বছর এখন এখন পাগুলা মোটা মোটা হয়ে গেছে, ফুলে মানে কাটতে পড়ে গেছে না, তাহলে এই জন্য তাহলে আমরা আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে জন্তুর সাথে এরকম ব্যবহার করা উচিত না। সবাই একটু জন্তুর দিকে একটু দয়া মহাব্বত রাখবেন, কারণ ওরা তো কোনো কথাই বলতে পারে না। এই জিনিসটার উপরে আপনারা একটু খেয়াল রাখবেন। আর যার লোকসান করে, যেই মালিকের লোকসান করে, যে আপনারা বকরি ছাগল বা অন্যান্য জন্তু গরু যদি আপনারা লোকসান করে, তাহলে আপনি ওই মালিকটারে গিয়ে আপনারা ধরতে পারবেন যে আপনার ক্ষতিপূরণ বা আপনার কি হয়েছে না হয়েছে, এই বছর আপনি তার মানুষের সাথে মিট করতে পারবেন। ওইটা হচ্ছে একটা মানবীয়তা। আর যেই ঘটনাটা pakistan হয়েছে, এই পাকিস্তানের ঘটনার তুলনা সারা বিশ্ববাসীকে একটা সজাগ করে দিয়েছে যে জন্তুর সাথে তোমরা অমানবীয় কাম করিও না, এইরকম এই উটের থেকে একটা বার্তা আইছে। এই বছর আমরা বুঝতাম, আমরা মানুষ হইয়া যদি এরকম বুঝতে না বুঝি তাহলে বুঝতে কি? মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ জীবের ভিতরে শ্রেষ্ঠ হইলে মানুষ। তাহলে এই বস্তুটা মানুষের অবশ্যই জানা উচিত যে জীবজন্তুর লগে কিরকম ভাবে ব্যবহার করা যায়। অবশ্যই আশা করি আপনারা বুঝতেই পারছেন ঘটনাটা। আর আমরা দেশের মানুষকে অনুরোধ করবাম যে আপনারাও যাতে, আমরা দেশে তো আর উট নাই, আমরা দেশে তো বকরি ছাগল বা এরকম এরকম ব্যবহার করা ঠিক না। আর যদি এরকম ব্যবহার আপনারা কইরা তখন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি যে হ্যাঁ বাবা বাবান কি আমরা গাঁয়ের ভিতরে থাকি বা আমরা এই কোনাকুনি থাকি, মাইরা দিছি রাগে একটা, এই ঘটনা যদি সোশ্যাল প্ল্যাটফর্মে লাগে, আপনি একটা ছাগল বা বকরি বা গরুরে যদি আপনি মারে থাকুন, মানে জীবজন্তুর ক্ষেত্রে যদি আপনি ইচ্ছাকৃতভাবে কারো এরকম ভাবে মারুন, এই ঘটনা যদি জেনে তেনে একটা সোশ্যাল প্ল্যাটফর্মের মাঝে যে কোনো মানুষে সাইডিয়া দেয়, তারপরে আপনার অবস্থা কি হইব জানেন? প্রশাসন বাধ্য হইব আপনার জেলের ভিতরে বরবার লাগিয়া। কারণ একটা জন্তুর লগে আপনার কোনো রাইট নাই যে এই জন্তুর লগে এরকম খারাপ একটা ব্যবহার করার জন্য, কোনো রাইট নাই। যত বড় অন্যায় করুক জন্তু, আপনার বাড়ির গাছ গাছালি পান গাছ লাগাই খাই না, যে পান এত সুন্দর করে পান গাছটা লাগাইছি, কয়েকটা গাছই লাগাইছি, কিন্তু ছাগল বকরি খাইছে, এই বকরি বা ছাগল আপনি আক্রমণ করার আপনার রাইট নাই। কারণ যে জন্তু বুঝে না, এটার যদি আপনি আঘাত করুন তাহলে কিন্তু এটার উপর আপনার উপরে বড় একটা হ্যারাসমেন্ট হতে পারে, যেই হ্যারাসমেন্ট আপনার জীবন ভরা জেল খাটতে হবে, বুঝছেন? তাহলে জীবজন্তুর সাথে এরকম না। আর এই যে যারা জীবজন্তুর সাথে যদি এরকম ঘটনা করে বা করে, যদি এগুলা বস্তু সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে আয়ে বা আইন প্রশাসনের কাছে যদি এরকম ঘটনার খবর যায়, তো লগা লগ আপনি অ্যারেস্ট হবেন। তাহলে এই যে বিষয়গুলো এরকম, খালি আমরা এই যে খবর শুনছি যে pakistan এরকম, pakistan না, সারা দুনিয়ার মধ্যে জীব, এটা জীব জন্তু, জন্তুরে মানুষে বুঝাতে হবে, মানুষকে মানুষে কন্ট্রোল করতে হবে এই বস্তুটার উপর। তাহলে এইগুলা বস্তুর উপরে মানুষের যদি সচেতন না হয় তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ হইতেই পারে।
তাহলে এই উটের প্রশংসা হয়ে পড়ছে ভারত এখন। একজন মানুষে ভারতে যে কইছে যে উটেরে যে যেটা কৃত্রিম ঠ্যাং ঠ্যাং যে কাইটা পড়ে গেছে, কৃত্রিম ঠ্যাংটারে পাঠাইবো, তাও কি কিভাবে পাঠাবো? ডাইরেক্ট কিন্তু পাকিস্তানে পাঠাতে পারে না। হয়তো এটা কিরকম বিচার একটা সমস্যা হয়তো আছে যে এই বছরের কি করবো, যেরকম আমরা শুনছি নিউজের ক্ষেত্রে বা পত্রিকার মধ্যে আমরা পাইছি যে এই ঠ্যাংটারে দুবাই পাঠাবে, দুবাই থেকে আবার এই pakistan আয় পৌঁছবে। এই সিস্টেমে কিন্তু তারা কাম করতেছে। আর এতটাই প্রশংসা করতেছে, মানে কি বলবো, এই ভারত, ভারতের এই যে হিন্দু রবীন্দ্র যে বাইরে আছে, রবীন্দ্র যে ঠ্যাং পাঠাইবো আর কি, এই বাইরে সারা পাকিস্তানবাসী প্রশংসার মানে মানে এতটাই প্রশংসা করতেছে, যেই প্রশংসা সারা ভারতবাসীর উপরে পড়তেছে। মানে একটা ভারত একজনে কিন্তু এইগুলা হেল্পটা করতেছে, কিন্তু হয়তো অনেকজন জড়িত আছে। একটা ঠ্যাং পাঠালে হয়তো তার হইতো না, কিন্তু এটা সরকারি ভাবে কিন্তু একটা এই যেগুলো আইন কানুন আছে ওগুলা মাইনে চাইনা হয়তো করবে। কারণ পাকিস্তানের উদ্দেশ্য একটাই, সারা ভারতবাসীকে সেলেক্ট করতেছে। কারণ হ্যাঁ, কোনো সহায় সহযোগিতার মধ্যে কিন্তু ধর্ম আইন আগে আগে আই সহায়। কারণ একজনকে একজন মানুষ একজন জীব জীবকে সহায় করতেছে, এর থেকে মহৎ কাম আর কি হইতে পারে? যে জন্তুটা কোনো ঠ্যাং নাই, হাঁটতে হাঁটতে যেতে পারতো না, সেই জন্তুটা ঠ্যাং পাঠাচ্ছে আমরা ভারতের থেকে, তাহলে এটা মহৎ কাম না? তাহলে এরকম মহৎ কাম আমরা ছোট ছোট এলাকার ভিতরে আছে। আপনি করুন, মানে ভালো কাম যদি করুন তাহলে ভালো প্রশংসা পাইবেন। এটা একটা বাস্তব উদাহরণ। আর যে ঘটনাটা হয়েছে pakistan, এটা কিন্তু বিরাট ভয়াবহ, খুব ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তাহলে এই বস্তুটা লইয়া ভারত, pakistan, দুবাই বিভিন্ন কান্ট্রির মানে তুলমূল আলোচনা চলতেছে। তাহলে এই বিষয়টা হয়তো আপনারা ক্লিয়ার হয়েছে যে উড়ে কি লাগিয়া কানতাছে। আর উট বর্তমান খুব সুন্দর সরকারিভাবে বা যে মানুষ, অনেক মানুষই সাপোর্ট হন এই উটের উপর। তাহলে এই যে আমি কিছুগুলো ছবি আপনাদের দেখাইছি, এটাই আছে উটের ছবি। আর উটে এখন হয়তো আগে থেকে একটু সুস্থ হয়েছে বা এতটা না, চিৎকার কিন্তু থামছে না, চিৎকার পারি, কারণ ছোট না, আট মাসের। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।